Hello everyone, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেকেই হয়তো জানেন আমি ইতালির মিলান শহরের অদূরে বসবাস করি। তো মিলান থেকে আমাদের এখানকার শহরের দূরত্ব 10 থেকে 12 কিলোমিটার। তো আজকে ইতালির ছুটির দিন। ইতালিতে নর্মালি সপ্তাহে 2 দিন, স্যাটারডে সানডে 2 দিন ছুটি থাকে। তো আজকে ছুটির দিন থাকায় সকালবেলা ঘুম থেকে উঠেই হাঁটতে বেরিয়েছিলাম। তো আমাদের এখানে আমাদের বাসার পাশে প্রতি সপ্তাহে রবিবার এরকম হাট বসে। তো আসলে এখানে যা সামনে দেখতেছেন আপনারা সবগুলো আসলে পুরাতন মালামাল বিক্রয়ের হাট। তো আমার কাছে হাঁটতে ঘুরতে ভালো লাগে, কারণ এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস দেখা যায়, অনেক পুরাতন জিনিস দেখা যায়। তো টাইম পাসের জন্য আসলে সকালবেলা হাঁটতে বেরিয়েছিলাম। তো ভাবলাম এই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করি, দেখাই যে ইতালিতে বাংলাদেশের মতো পুরাতন জিনিসপত্র বিক্রি হয়, এগুলারও এখানে কদর আছে। আসলে কোনো কিছুই ফেলে দেওয়ার না। তো ইউরোপিয়ানরা আসলে সবকিছুরই মূল্যায়ন করে। এখানে পুরাতন জিনিসপত্রেরও অনেক ভালো মূল্য রয়েছে। দেখেন ওরা কত সুন্দর টেন্ট বসিয়ে এখানে পুরাতন জিনিসপত্র, যন্ত্রপাতি এগুলা বিক্রি করতেছে। অনেক ধরনের প্রোডাক্ট ওরা সেল করে এখানে। তো আপনাদেরকে এটা দেখানোর জন্য আসলে আজকে আমার এই ভিডিওটি করা, যে আমাদের দেশে হয়তো কোথাও না কোথাও এরকম হাট আছে, আমি যেটা জানি। হয়তো সচরাচর হয়তো সব এরিয়াতে সব এলাকায় এগুলো দেখা যায় না আমাদের দেশে। অনেকেই হয়তো জানেন না দেশের বাইরে বিদেশেও অনেক শহরে এরকম ছোটখাটো হাট বসে সপ্তাহে। আসলে সপ্তাহে ছুটির দিনে এখানে রাস্তার মধ্যে এরকম টেন্ট বসিয়ে তো এরকম হাট বসে। এই হাটগুলো সাধারণত 2 থেকে 4 ঘন্টার জন্য স্থায়ী হয়। তারপর আবার সবকিছু গুছিয়ে নিয়ে ওরা গাড়ি দিয়ে চলে যায়। এগুলা ছাড়াও সপ্তাহে 1 থেকে 2 বার রাস্তার মধ্যে এরকম টেন্ট বসিয়ে কাঁচা বাজার বা অন্যান্য দ্রব্যাদি বিক্রির জন্য হাট বসে থাকে। তো সেখানে আসলে মূলত সব ধরনের নতুন ধরনের জিনিসপত্র বিক্রি হয়। আর সপ্তাহে ছুটির দিনগুলোতে এরকম পুরাতন মালামাল বিক্রয়ের হাটগুলো বসে আর কি, 2 থেকে 4 ঘন্টার জন্য। ইতালিয়ানরা অনেক আধুনিক জীবনযাপন করলেও ওরা এইরকম টুকটাক পুরাতন জিনিসের প্রতি আলাদা একটা আকর্ষণ কাজ করে ওদের মধ্যে। তো যদিও আমাদের দেশে এরকমটা সচরাচর দেখা যায় না যে প্রত্যেকটা এরিয়াতে এরকম ছোটখাটো বাজার বসে পুরাতন মালামাল বিক্রয়ের, এরকম আমি ছোট থেকে এখন পর্যন্ত নর্মালি দেখিনি। তো এই জন্য আসলে এটা আপনাদের মাঝে শেয়ার করা। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।